তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে পূর্ব মেদিনীপুরের পটেশপুর শিব মন্দিরে বিশেষ প্রার্থনা এবং হোমযজ্ঞের আয়োজন করা হয় তার দীর্ঘায়ু সুস্থতা এবং সাফল্য কামনায় এলাকায় মা বোনেদের বস্ত্র বিতরণ করা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাতি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কান্তি পান্ডা জেলা পরিষদের সভাপতি ও পটেশপুরের বিধায়ক উত্তম বারিক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা নির্বাচিত প্রতিনিধিরা আছে এলাকার মা বোন ভাইরা আছে। সকলকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন নমস্কার প্রণাম আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজ শুভ জন্মদিন সেই জন্মদিন উপলক্ষে আমরা এলাকাবাসী সকলেই সর্বস্তরে ঐক্যবদ্ধভাবে আমরা মহাদেবের মন্দিরে পূজাবিদ নিবেদন করেছি না দীর্ঘায়ু কামনা করি নিশ্চিতভাবে তিনি যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সারা বাংলা জুড়ে পরিষেবা প্রদান করছেন বিশেষ করে তার একদম চমকপ্রদ প্রকল্প মানুষ একশো শতাংশ যেখানে উপকৃত হয়েছেন তিনি ডায়মন্ড হাটবার লোকসভা কেন্দ্র কেন্দ্র থেকে নির্বাচিত সাংসদ ডায়মন্ড হাটবার লোকসভা কেন্দ্রে সেবাশ্রয় প্রকল্প করে মানুষের মনের মনিকোঠায় তিনি পৌঁছে গেছেন আর সেই সেবাশ্রয় প্রকল্পের মধ্য দিয়ে ডায়মন্ড হারবারের সর্বস্তরের মানুষ উপকৃত